স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সচিবালয় উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ অনুমোদন। গণহত্যা মামলায় কারাগারে পুলিশের সাবেক আইজিপি সহ ৮ জন, পরবর্তী শুনানি ১৯ ডিসেম্বর। এবং বিশ্বকাপ বাছাইয়ে পেরুকে ১-০ গোলে হারালো আর্জেন্টিনা, উরুগুয়ের সাথে ড্র করেছে ব্রাজিল। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের খসড়া অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এতে রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার সুযোগ রাখা হয়েছে। বুধবার সচিবালয়ে অনুষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এ অনুমোদন দেয়া হয়। সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক এটি। এতে অংশ নিতে দায়িত্ব গ্রহণের পর প্রথমবার সচিবালয়ে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সচিবালয়ে তাকে স্বাগত জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। সন্ধ্যা ৬টায় ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিষয়ে ব্রিফ করবে প্রধান উপদেষ্টার প্রেস উইং। পুলিশের সাবেক আইজিপি সহ ৮ জন কর্মকর্তার মানবতা বিরোধী অপরাধের মামলার পরবর্তী শুনানি ১৯ ডিসেম্বর। এই সময়ের মধ্যে এ মামলার তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুনানির পর আসামিদের কারাগারে পাঠানো হয়। এর আগে শুনানির জন্য সকালে আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। আসামিরা হচ্ছেন সাবেক IGP Chowdhury Abdullah Al Mamun, National Telecommunication Monitoring Centre NTMCর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, বরখাস্ত ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক, ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক আরাফাত হোসেন, ডিএমপির মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা এবং ঢাকা জেলা পুলিশের সাবেক অতিরিক্ত super Savar circle Shahidul Islam. BNP কাউকে নির্বাচনে আনার কথা বলেনি বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, বিএনপির বক্তব্য হচ্ছে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তারা নির্বাচন করবে কি করবে না তা নির্ধারণ করবে জনগণ। কিন্তু গণমাধ্যমে বিষয়টি সঠিকভাবে আসেনি। বুধবার ফেনীতে ইস্কান্দার মজুমদার বাড়ি প্রাঙ্গণে বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থী ও জনগণের মাঝে শিক্ষা উপকরণ ও ঢেউ টিন বিতরণকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগের সদস্যরা পালিয়েছে, দেশের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। নতুন সরকার জঞ্জালগুলো পরিষ্কার করে একটি নির্বাচন দিবেন, সেই নির্বাচনের মাধ্যমে দেশ এগিয়ে যাবে।
আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ নাকি আমরা দিচ্ছি, এই কথাটা সঠিক বলা হয় নাই পত্রপত্রিকায়। আমরা খুব পরিষ্কার করে আমাদের অবস্থা পরিষ্কার করেছি। আমরা বলেছি যে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কে নির্বাচন করবে, কে রাজনীতি করবে, কে রাজনীতি করবে না, সেটা তো নির্ধারণ করবে জনগণ। 15 বছরের যে জঞ্জাল, সে জঞ্জালকে সাফ করতে সময় লাগে, কিন্তু আপনার 3 মাসের মধ্যে কি সেটা পুরোপুরি সম্ভব? এখন ওনাদেরকে একটু সময় দিতে হবে, ওনারা কাজ শেষ করে ফেললে নিশ্চয়ই নির্বাচন হবে এবং জনগণের সরকার আসবে। তবে আমরা বলেছি যেটা একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
ব্রাহ্মণবাড়িয়ার বড়হরণ এলাকায় ঢাকাগামী মালবাহী কন্টেইনার ট্রেনের একটি বগি লাইনচ্যুত হয়েছে। এতে ঢাকামুখী আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। বিকল্প ডাউন লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করা হলেও ক্রসিংয়ের কারণে বিভিন্ন স্টেশনে বেশ কয়েকটি ট্রেন আটকা পড়েছে। এতে দুর্ভোগের শিকার হয়েছেন যাত্রীরা। মালবাহী ট্রেনটিতে কর্মরত পরিচালক ইমতিয়াজ রহমান জানান, বুধবার বেলা 11:30টার দিকে চট্টগ্রাম থেকে ঢাকাগামী মালবাহী container train Brahmanbaria rail station অতিক্রম করে কিছু দূর যাওয়ার পর একটি বগির দুটি চাকা লাইনচ্যুত হয়। ট্রেনটি উদ্ধারের কাজ শুরু হয়েছে। দর্শক, ঘটনাস্থলে আছেন আমাদের সহকর্মী রিফাত আন নাবিল, তার কাছে জানবো সবশেষ অবস্থা। রিফাত, লাইনচ্যুত বগি উদ্ধারের কাজ কি পর্যায়ে রয়েছে? এখন পর্যন্ত কয়টি ট্রেন আটকা পড়েছে সেখানে?
জি, আমি এখন আছি আপনার যে ঘটনাস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে যেই লাইনচ্যুত বগিটি এটি রয়েছে, এটি আসলে ব্রাহ্মণবাড়িয়ার বড়হরণ রেল ক্রসিং থেকে একটু ভিতরে বড়হরণ এবং ছোটহরণ এলাকার মাঝামাঝি একটি এলাকায় এই কন্টেইনার ট্রেনটি আসলে এই ঘটনাটি ঘটে। মূলত একটি বগির দুটো চাকা আসলে লাইনচ্যুত হয়েছে, ফলে বড় ধরনের কোনো সমস্যা হয়নি। আমরা দেখতে পাচ্ছি রেল লাইনগুলো এখনো তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। ইতিমধ্যে ঘন্টাখানেক আগেই আপনার এই যারা উদ্ধারকর্মী তারা অলরেডি আখাউড়া থেকে রওনা দিয়ে এখানে এসেছেন এবং যেই বগিগুলো ক্ষতিগ্রস্ত হয়নি সেগুলোকে ইতিমধ্যে উদ্ধার করে আখাউড়ার দিকে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন এখানে কর্মরত কর্মীরা এখন অপেক্ষা করছেন রিলিফ ট্রেনটি আসলে যে ক্ষতিগ্রস্ত বগিটি এটাকে উপরে তুলে তারপর তারা খতিয়ে দেখবেন যে এটা চলাচলের উপযোগী আছে কিনা। চলাচলের উপযোগী থাকলে এটিকে অন্য ট্রেনের সাথে সংযুক্ত করে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া হবে, নইলে তাকে মেরামতের জন্য আখাউড়া নিয়ে যাওয়া হবে। এদিকে আমরা খবর পেয়েছি যে বিভিন্ন ক্রসিংয়ে যেহেতু এটার এই বর্তমানে শুধুমাত্র আপলাইনটা চালু আছে, ডাউনলাইনটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে একটি মাত্র লাইন দিয়ে চলাচল করার কারণে আসলে বিভিন্ন ক্রসিংয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ট্রেন আসলে দীর্ঘ সময় ধরে আটকে থাকতে হচ্ছে। সঠিক সংখ্যাটি এই মুহূর্তে আসলে বলা যাচ্ছে না, কারণ প্রতি মুহূর্তে নতুন নতুন ট্রেন এসে ক্রসিংয়ে অপেক্ষা করছে। তো আশা করছি যে আমাকে এখানে কর্মরত কর্মকর্তারা জানিয়েছেন যে আখাউড়া থেকে রিলিফ ট্রেনটি ইতিমধ্যে ছেড়ে ছেড়ে রওনা হয়ে আসার কথা। এটি আসলে কিছুক্ষণের মধ্যেই হয়তো তারা এই ট্রেনটি উদ্ধার করে নিয়ে যেতে পারবেন। ফলে ধীরগতিতে হলেও ব্রাহ্মণবাড়িয়া আসলে ট্রেন চলাচল এখনো সচল রয়েছে। আশা করছি যে কিছুক্ষণের মধ্যে রিলিফ ট্রেনটি এসে উদ্ধার করে ফেললে পুরোপুরি স্বাভাবিক হয়ে যাবে ঘন্টা 2 ঘন্টার মধ্যে। আমার কাছে এই ছিল ব্রাহ্মণবাড়িয়ার বড় হরণা এলাকা থেকে ট্রেন।
রিফাত আন নাবিল যুক্ত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া থেকে। আগামী ২৭ নভেম্বরের মধ্যে বকেয়া বেতন পাওয়ার আশ্বাসে সড়ক অবরোধ প্রত্যাহার করেছে পোশাক শ্রমিকরা। ফলে চন্দ্রানবীনগর সড়কে যান চলাচল শুরু হয়েছে। এর আগে সকাল ৮টা থেকে বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের পোশাক কারখানার শ্রমিকরা। শিল্প পুলিশ জানায়, অক্টোবর মাসের বেতনের দাবিতে সড়কে অবস্থান নিয়েছিল বিক্ষুব্ধ শ্রমিকরা। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তার দুই দিকে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। ফলে চরম দুর্ভোগে পড়ে যাত্রী ও পরিবহন চালকেরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহতের প্রতিবাদে সকাল থেকে ব্লকেট কর্মসূচি পালন করছে ৫৩তম ব্যাচের শিক্ষার্থীরা। মঙ্গলবার সন্ধ্যায় ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় নিহত হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাচি। এতে উত্তাল হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। বুধবার সকালে ৮ দফা দাবি জানিয়ে ব্লকেট কর্মসূচি পালন সহ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন ৫৩তম ব্যাচের শিক্ষার্থীরা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের সবকটি ফটকে তালা ঝুলিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়ের সব ধরনের যানবাহন প্রবেশ বন্ধ করে দেয়া হয়। এরপর তারা নিরাপদ ক্যাম্পাসের দাবিতে ৮ দফা দাবি জানিয়ে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে। ইউনাইটেড আইগ্যাস এলপিজি সম্প্রতি গাজীপুরের রাজেন্দ্রপুরে অভ্যন্তরীণ যোগাযোগ সভার আয়োজন করে। প্রতিষ্ঠানটির বিক্রয় দল, প্রধান কার্যালয়ের সদস্য এবং কারখানার প্রতিনিধিরা সভায় উপস্থিত ছিলেন। সভায় ইউনাইটেড আইগ্যাস এলপিজির সিইও আরজুমান্দ পোলাট বলেন, ইউনাইটেড আইগ্যাস এলপিজি খুব শিগগিরই এলপিজি খাতে বাংলাদেশের শীর্ষস্থানীয় কোম্পানি হয়ে উঠবে। এজন্য প্রোডাক্ট, কর্মকর্তা কর্মচারী, সাপ্লাই চেইন, ডিস্ট্রিবিউশন চ্যানেল, বিক্রয় ও বিক্রয়োত্তর সেবা, নিরাপত্তা ও মানের প্রতি কোম্পানির দৃঢ় প্রতিশ্রুতি সহ প্রতিটি ক্ষেত্রের ওপর জোর দেন তিনি। পর্বতারোহী এম এ মোহিত, ইউনাইটেড আইগ্যাসের সিএফও হারুন ওরতাজ, CHRO Naushad Parvez এবং GM and head of sales Osman Jamil সভায় বক্তব্য রাখেন।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় আরও অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে গত বছরের অক্টোবর থেকে চলা এ হামলায় নিহতের সংখ্যা 44,000-এর কাছাকাছি পৌঁছে গেছে। এ সময়ে আহত হয়েছেন লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চলমান যুদ্ধে গত 2 মাসে লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 200 শিশু নিহত হয়েছে, আহত হয়েছে 1,100 জনের বেশি। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এ তথ্য দিয়েছে। ইলন মাস্কের মহাকাশ সংস্থা স্পেস এক্স পরবর্তী প্রজন্মের স্টারশিপ রকেট পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করেছে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে মঙ্গলবার টেক্সাসের ব্রাউন্সভিলের বোকা চিকা লঞ্চ প্যাড থেকে এর রকেট উৎক্ষেপণ করা হয়। পরীক্ষামূলক এর রকেট উৎক্ষেপণটি সফল হয়েছে বলে দাবি করেছে স্পেস এক্স। এটি ছিল স্পেস এক্সের ষষ্ঠ স্টারশিপ রকেটের পরীক্ষামূলক উৎক্ষেপণ। স্টারশিপ রকেটটি মহাকাশে যাওয়ার পর আবার পৃথিবীতে ফিরে আসবে। ইলন মাস্ক জানিয়েছেন, স্পেস এক্সের রকেটে করে একদিন মঙ্গল গ্রহ ও চাঁদে নভোচারী পাঠানো সম্ভব হবে। প্রথমবারের মতো রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। মঙ্গলবার সকালে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে Ukraine army tactical missile system ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এ হামলা চালায় বলে জানিয়েছে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এ হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তারা জানিয়েছে, 5টি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে, এর মধ্যে একটি নিষ্ক্রিয় করা হয়েছে। এর ধ্বংসাবশেষের কারণে ওই এলাকার সামরিক স্থাপনায় আগুন লেগে যায়। যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র ATACMS নামে পরিচিত। খেলার খবর। প্রথমবারের মতো ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসছে আয়ারল্যান্ডের নারী ক্রিকেট দল। আসন্ন এই সিরিজের টাইটেল স্পন্সর সেনোরা, সাথে থাকছে রুচি, যার কারণে এই সিরিজের নাম দেয়া হয়েছে Senora Ireland women's tour of Bangladesh powered by Ruchi. 20 November মিরপুরের হোম অফ ক্রিকেটের সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্য নিশ্চিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, নারী ক্রিকেট বোর্ডের উইমেন্স উইংয়ের head Habibul Bashar Sumon, Square Toiletries Limited, Square Food and Beverage Limited R Mediacom লিমিটেডের কর্তারা।
শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সচিবালয় উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ অনুমোদন। গণহত্যা মামলায় কারাগারে পুলিশের সাবেক আইজিপি সহ ৮ জন, পরবর্তী শুনানি ১৯ ডিসেম্বর। এবং বিশ্বকাপ বাছাইয়ে পেরুকে ১-০ গোলে হারালো আর্জেন্টিনা, উরুগুয়ের সাথে ড্র করেছে ব্রাজিল। এ ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল ৪টায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।